আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সবার জন্য নিয়ে এসেছি হলো মোস্ট ডিমান্ডেড শীতে এবং বৃষ্টির সময় সন্ধ্যাবেলা মানুষ মুভি দেখতে দেখতে খায়, ইটস হলো সবজির পাকোড়া। এটা খেতে অনেক পরিমাণে ভালো লাগে এবং আমাদের ফ্যামিলিতে এটা সবাই অনেক পরিমাণে পছন্দ করে। এখানে আমি আলু, বাঁধাকপি, গাজর সব কুচি কুচি করে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে মোটা করিনি, আপনারা মোটা করবেন না, পাতলা করে কেটে নেবেন। পরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিয়েছি। এরপর আমি এখানে কাঁচামরিচ গোল গোল করে কেটে রেখেছি, এটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করার চেষ্টা করবেন। কেউ কেউ একটু বেশি লবণ খায়, কেউ কম খায়, যার যার টেস্ট বাড অনুযায়ী অ্যাড করে দিবেন। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরকম মিক্স করলে আর কি অনেক ভালো হবে, আপনারা এরকম মিক্স করবেন। পরে এখানে আমি একটা ডিম অ্যাড করে দিব। অবশ্যই কিন্তু ডিমটা অ্যাড করবেন, মাস্ট বি, এটা খেতে এবং ভাজতে মচমচে হয় এবং অনেক পরিমাণে ভালো লাগে খেতে এটা। এই যে আমার ডিম দিয়ে বাঁধাকপিটা আমি মিক্স করে নিয়েছি ভালো করে। এরপর এখানে আমি চালের গুঁড়ি অ্যাড করে নিব। চালের গুঁড়ি দিয়ে অল্প অল্প করে অ্যাড করব, আমি একেবারে সব দিব না। এই যে অল্প দিলাম, আবার মিক্স করবো, আবার দিব, আবার মিক্স করব। এরপর আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম। এই ক্লিপটা আমি নিতে ভুলে গেছি। এরপর আমি এটা উল্টিয়ে দিচ্ছি। দেখেন একটু ব্রাউন ব্রাউন, একটু হলুদ, এরকম টাইমে এটা উল্টিয়ে দিব। আমি সবগুলো আস্তে আস্তে উল্টিয়ে দিব। এই যে দেখেন আমি আস্তে আস্তে সবগুলো উল্টে দিচ্ছি। পরে আমি নতুন করে আবার ওইখানে দিয়ে দিয়েছিলাম, যেহেতু খালি আছে তাই ভাবলাম দিয়ে দিই। আর এরকম করে লাল লাল করে মুচমুচে করে আপনারা সবগুলো ভেজে নেবেন এক এক করে। আমার তো ভাজা হয়ে গেছে এগুলো, এই জন্য আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে এইটা চাটনির সাথে আপনারা পরিবেশন করতে পারেন এবং ফ্যামিলির সাথে এটা এনজয় করতে পারেন। আল্লাহ হাফেজ।